ব্রিটিশদের তৈরি করা নতুন বছরের সবাইকে welcome, happy new year. যেহেতু আমরা সময় এবং সমাজের চাপে পড়ে জানুয়ারির এক তারিখ থেকেই নতুন বছরটাকে সেলিব্রেট করতে শুরু করি, তাই আমরা বছরের প্রথমেই সেভেন ডেজ একটা চ্যালেঞ্জ নেব। সেভেন ডেজ চ্যালেঞ্জের মধ্যে আমাদের করতে হবে প্রত্যেক দিন পাঁচটা কাজ। এই পাঁচটা কাজ সাত দিন ধরে করতে হবে। তোমাদেরকে বলে রাখি, এই পাঁচটা কাজ হলো পৃথিবীর মধ্যে সব থেকে সহজ কাজ। হ্যাঁ, সব থেকে সহজ কাজ, শুধু কাজ বলাটা ভুল হবে, এটা একটা নিয়ম বলতে পারো। এই পাঁচটা নিয়ম পৃথিবীর মধ্যে সব থেকে সহজ নিয়ম, যে কেউ এটা করতে পারবে। অনেকেই হয়তো ভাবছো যে এই ভিডিওটা আমার কাছে তো অনেকদিন পরে এলো, হয়তো কারো কাছে জানুয়ারির এক তারিখ, কারো কাছে জানুয়ারির পাঁচ তারিখ, কারো কাছে আবার ফেব্রুয়ারি মার্চ মাসে এলো, তাহলে আমার কি করা উচিত? দেখো, এখনও সময় শেষ হয়নি। এখন তুমি যদি ভিডিওটা দেখো তাহলে কাল থেকেই তুমি এই সেভেন ডেজ চ্যালেঞ্জটা নিতে শুরু করে দাও। সেভেন ডেজ চ্যালেঞ্জটা তুমি যদি সাত দিন নাও আর পাঁচটা কাজ যদি কন্টিনিউয়াসলি সাত দিন করো, তাহলে তোমার লাইফের মধ্যে হিউজ চেঞ্জেস তুমি লক্ষ্য করবে। তোমার মধ্যে একটা পজিটিভ অরা ফিল করতে পারবে তুমি, আগের থেকে তুমি অনেক বেশি পজিটিভ মানুষ হয়ে উঠবে। তোমার মেন্টাল হেলথ, তোমার ফিজিক্যাল হেলথ দুটোর মধ্যেই অনেক চেঞ্জেস তুমি লক্ষ্য করবে। এগুলো আগের থেকে অনেক বেশি বেটার হয়ে যাবে। শুধুমাত্র তোমার শরীর এবং মন নয়, তোমার কেরিয়ার জীবনেও, তোমার স্টাডি লাইফেও অনেকটা চেঞ্জেস তুমি লক্ষ্য করতে পারবে শুধুমাত্র সাত দিন ধরে এই পাঁচটা কাজ করার জন্য, এই পাঁচটা সহজ কাজ করার জন্য। পাঁচটা সহজ কাজ কি সেটা আস্তে আস্তে বলে দিই এবার। তার আগে ছোট্ট দুটো অ্যানাউন্সমেন্ট করে দিই। ফার্স্ট, আমার শান্তিনিকেতনের শান্তনু নামে যে ব্লগ চ্যানেলটি ছিল সেই চ্যানেলটি আমি ডিলিট করে দিয়েছি এবং নতুন করে আমি শান্তিনিকেতনের শান্তনু নামেই ব্লগ চ্যানেল ওপেন করেছি। সেই ব্লগ চ্যানেলে এখন ডেলি ভ্লগ আসবে। আমি যে সোশ্যাল ওয়ার্কগুলো করি, আমি কিভাবে আমার লাইফটাকে মেনটেন করি, সেই সব নিয়ে ভ্লগ আসবে। তার মধ্যে একটি ভিডিও অলরেডি আমার ওই চ্যানেলে পড়ে গেছে। তোমরা শান্তিনিকেতনের শান্তনু এই নামে ইউটিউবে সার্চ করবে, তোমার সামনে হয়তো চ্যানেলটা কিংবা ভিডিওটা অবশ্যই আসবে, ভিডিওটা দেখে নিও। মূলত আজকে যে ভিডিওটা আপলোড হয়েছে সেই ভিডিওতে আমি সিলভার প্লে বাটন আনবক্সিংয়ের যে ভিডিওটা সেটা দিয়েছি। আর আজকে সারাদিন আমি কি করলাম সেই ভিডিওটা আর এক দু ঘন্টার মধ্যেই চলে আসবে, তোমরা অবশ্যই দেখে নাও। হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে বলে দিই যে এখন থেকে শান্তিনিকেতনের শান্তনু নামক যে চ্যানেলটি, ব্লগ চ্যানেলটি, তার লিঙ্ক তোমরা প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো অবশ্যই যারা সার্চ করে পারছো না তারা প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্স খুলবে, সেখানে ব্লগ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। নাম হচ্ছে শান্তিনিকেতনের শান্তনু। সেকেন্ড যে অ্যানাউন্সমেন্টটা না করলেই নয়, সেটা হচ্ছে যে আমার চ্যানেলে আমি মেম্বারশিপ ওপেন করে দিয়েছি। যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও, পার্সোনাল ভিডিওর মাধ্যমে ফিডব্যাক নিতে চাও, যারা পার্সোনালি লাইভ সেশন নিতে চাও, তারা অবশ্যই মেম্বারশিপ জয়েন করতে পারো। মেম্বারশিপের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে এবং আমি কমিউনিটি ট্যাবেও পোস্ট করে দিয়েছি, সেখান থেকে তোমরা ক্লিক করে মেম্বারশিপ নিয়ে নাও। ঠিক আছে, চলো এবার পাঁচটা কাজ কি সেটা একটু বলে দিই। এর থেকে সহজ কাজ কিন্তু আর কিছু হয় না।
আর সাত দিন করাটা এমন কিছু কঠিন নয়, প্লিজ একবার তোমরা করে দেখো। ফার্স্ট যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক দিন রাতে আমাদেরকে ঘুমানোর আগে ভগবানকে ধন্যবাদ জানাতে হবে, ভগবানকে thank you বলতে হবে। কিসের জন্য? কারণ ভগবান আমাদেরকে অনেক কিছু দিয়েছে। ভগবান যেগুলো দিয়েছে আমাদের লাইফে সেইগুলো হয়তো পৃথিবীর সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষের লাইফে নেই। খুব ভালো করে দেখলে বুঝতে পারবে যে তোমার বাড়িতে একজন মা বাবা আছে, ভাই বোন আছে, তোমার একটা সুন্দর ফ্যামিলি আছে, তোমার একটা ছোট্ট ঘর আছে। এগুলোই পৃথিবীর কয়েকশো কোটি মানুষের নেই। তাহলে ভগবানকে ধন্যবাদ জানাতে হবে প্রত্যেক দিন রাতে। প্রত্যেক দিন রাতে শোয়ার আগে ভগবানকে গ্র্যাটিটিউড জানাও, ধন্যবাদ জানাও, thank you জানাও। বলো, ভগবান তুমি যা যা আমাকে দিয়েছো তার জন্য আমি সত্যিই খুব খুশি। হ্যাঁ, হতে পারে তোমার লাইফে এমন কিছু জিনিস রয়েছে, এমন কিছু বিষয়বস্তু রয়েছে যেগুলো তোমাকে এখন কষ্ট দিচ্ছে, কিন্তু এই বিষয়বস্তুগুলোই, এই জিনিসগুলোই তোমাকে ফিউচারে আরও বেশি ভালো কিছু দেবে। ইয়েস, দেবে। আর তার জন্যই ভগবান তোমার লাইফে এগুলো দিয়ে রেখেছে। দেখো, আমরা আমাদের ভবিষ্যৎ জানি না, কিন্তু ওই সুপ্রিম পাওয়ার আমাদের ভবিষ্যৎ লিখে রেখেছে এবং আমরা যে কর্ম করি সেই কর্মের ওপরেও আমাদের ভবিষ্যৎ, আমাদের ফিউচার, আমাদের ভাগ্য তৈরি হয়। তাই কখনোই ভগবানকে দোষারোপ করবে না। শুধু ভগবানকে নয়, ভগবানকে দোষারোপ করবে না, নিজের কপালকে, নিজের ভাগ্যকে, নিজের পরিবারকে, নিজের বংশকে কখনোই দোষারোপ করবে না। যখনই তুমি দোষারোপ করতে শুরু করবে তখনই তুমি নিজে যেটুকু করতে পারতে সেটুকু আর করতে পারবে না, কারণ তুমি অজুহাত দিতে শুরু করে দিয়েছো। পৃথিবীতে যে বড় বড় লেভেলের মানুষগুলো আছে তারা কিন্তু খুব নিচু তলা থেকে উঠে আসে, এতটাই নিচু তলা থেকে উঠে আসে যেখানটা দেখলে বা শুনলে আমরা মোটিভেটেড হয়ে যাই। হ্যাঁ, তাদের স্টোরিগুলো শুনলে আমরা এতটাই মোটিভেট হয়ে যাই যে আমরা মনে করি আমরাও পারবো। কেন বলতো সবসময় এই স্টোরিগুলো এতটা মোটিভেটেড হয়? কারণ এগুলোই সত্যি স্টোরি, আর এটাই নিয়ম যে জিরো থেকেই হিরো হয়। হিরোর ছেলে যখন হিরো হয় তখন তাকে নেপোটিজম বলে দেওয়া হয়, কিন্তু জিরো থেকে যখন হিরো হয় তখন তাকে কিং বলা হয়। তাই এটা বুঝতে হবে যে ভগবান যা কিছু দিচ্ছে আমাদের জীবনে সব কিছুই ভালোর জন্য। তাই প্রত্যেক দিন রাতে শোয়ার আগে জাস্ট এক মিনিট বা তিরিশ সেকেন্ডের জন্য ভগবানকে বলো, ভগবান তুমি আমাকে যা যা দিয়েছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমি সব কিছু নিয়ে খুব খুশি আছি। শুধু মুখে বলতে শুরু করো, আস্তে আস্তে এটা তোমার ভিতর থেকে বেরিয়ে আসবে। ভিতরে সেই এনার্জিটা যখন ভগবান ফিল করবে তখন তোমাকে ভগবান আরও কিছু দেবে। যখন তোমাকে কোনো মানুষ সামান্য কিছু দিয়ে হেল্প করে আর সেই মানুষটার তুমি যখন খুব গুণগান করো তখন সেই মানুষটা খুব খুশি হয় এবং পরেও তোমাকে হেল্প করে। কিন্তু যদি কোনো একটা মানুষ তার সামর্থ্য মতো কিছু অল্প দিয়ে তোমাকে সাহায্য করলো, কিন্তু তুমি যদি তাকে দোষারোপ করো, তুমি তাকে বলো যে এইটুকু দিয়েছে, আরও তো অনেক কিছুই দেওয়ার দরকার ছিল, আমার জীবনে এটা দরকার, ওটা দরকার, সেটা দরকার, বা হয়তো তুমি বললে যে ওই মানুষটা আমাকে এর থেকে বেশি দেবে, তখন কি হবে, যে মানুষটা তোমাকে দিয়েছে সেই মানুষটা কিন্তু আর দেবে না। ঠিক এটা এদিকেও কাজ করে। এই প্রকৃতি, এই সমাজ, এই সুপ্রিম পাওয়ার, এই মহাবিশ্ব, এই ইউনিভার্স তোমাকে যা দিয়েছে তার জন্য ধন্যবাদ না জানালে তুমি পরবর্তীতে বেশি কিছু পাবে না। তাই প্রত্যেক দিন রাতে এটা প্র্যাকটিস করো। করতে হবে কতদিন? সাত দিন। পাঁচটা কাজের মধ্যে একটা কাজ খুবই সহজ কাজ। সেকেন্ড কাজ, এই সাত দিন ধরে প্রত্যেক দিন সকালে তোমার একটা সময় বেঁধে নাও। সেটা সকাল ভোর পাঁচটা হতে পারে, সকাল ছটা হতে পারে, সকাল সাতটা হতে পারে, কিন্তু জাস্ট আধা ঘন্টার জন্য হলেও তুমি বাইরে থেকে একটু হেঁটে আসবে। একটু হেঁটে আসো, না হলে তুমি একটু ঘরের মধ্যেই ব্যায়াম করো। যদি তোমার একান্তই সমস্যা হয় তাহলে ছাদের মধ্যে, উঠোনের মধ্যে একটু ব্যায়াম করো, একটু ব্যায়াম করো, একটু প্রাণায়াম করো, একটু মেডিটেশন করো। দু মিনিট পাঁচ মিনিট হলেও তুমি একটু চোখ বন্ধ করে ধ্যান করে বসো, কিন্তু সেটা কখনোই বিছানার মধ্যে নয়। তুমি বিছানা থেকে উঠে গিয়ে মুখ চোখ ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে কোনো একটা জায়গায় কিছুক্ষণ বসো, দু মিনিট। দেখবে এটার জন্য তোমার লাইফে একটা হিউজ চেঞ্জেস দেখতে পাবে, কারণ তোমার ব্রেন এতে প্রচুর শার্প হয় এবং ব্রেনের মধ্যে যে নেগেটিভিটিগুলো ঢুকিয়ে যায়, যেগুলো সমাজের মাধ্যমে ঢোকে, যেগুলো ফোনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঢোকে, সেগুলো সব ক্লিয়ার হয় এতে। প্লিজ এটুকু করো, প্রাণায়াম করো, ব্যায়াম করো একটু। যদি একান্তই খুবই অসুবিধা হয় তাহলে তোমাকে হাঁটার দরকার নেই, ব্যায়াম করার, প্রাণায়াম করার কিছু দরকার নেই। হয়তো তুমি পারছো না, তাহলে জাস্ট সকাল সকাল উঠে পড়ো। হ্যাঁ, সেটা ভোর পাঁচটা, সাড়ে পাঁচটা, ছটার মধ্যে হোক, উঠে পড়ে তুমি ঘরের মধ্যে তোমার নিজের কাজগুলো করো। কাজ যদি না থাকে তাও তুমি উঠে পড়ো, ব্রাশ করে মা বাবার কাছে বসো, ঘরে এদিক ওদিক ঘোরাঘুরি করো, তুমি চাটা খেয়ে বা চা যদি না খাও তাহলে জাস্ট ঘরে থাকো, কিন্তু উঠে পড়ো। এইটুকু কাজ করো মাত্র সাত দিন। সাত দিন পরে তুমি আবার ঘুমাতে পারো, কিন্তু আমি বলছি সাত দিন করলেই এটা একটা হ্যাবিটে পরিণত হবে এবং তুমি তোমার লাইফটাকে চেঞ্জ করতে পারবে। জাস্ট সাত দিনের জন্য এটা করো আমার কথা শুনে। থার্ড, যে কাজটা তোমাকে করতেই হবে, এই সাত দিন নেগেটিভ কোনো জিনিস দেখবো না। সেটা মোবাইলের মাধ্যমে হতে পারে, সেটা অন্য কিছুর মাধ্যমে হতে পারে, সেটা সমাজের মাধ্যমে হতে পারে। নেগেটিভ কোনো জিনিস, কোনো নোংরা ভিডিও, কোনো নোংরা কথোপকথন, নোংরা কিছু দেখবো না। দেখার সাথে সাথে কি হবে, শুনবোও না, দেখবো না, শুনবো না এবং অন্যের নামে বলবো না, কোনো নিন্দা না, কোনো কিচ্ছু না। যে মানুষটা খুব খারাপ তার সম্বন্ধেও ভালো করে খুঁজে বের করে তার পজিটিভ দিকটাই তুলে ধরবো, তবুও নিন্দা করবো না। জাস্ট সাত দিন। খুব খারাপ একটা মানুষ তোমার বাড়ির পাশেই থাকে, বা তুমি চেনো, বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চেনো, বা হয়তো বড় কোনো সেলিব্রিটি বা কোনো পলিটিশিয়ান, কোনো যেই হোক না কেন, তুমি যাকে খুব ঘৃণা করো তার সম্বন্ধেও একটা নেগেটিভ কথা বলবো না, কোনো নিন্দা করবো না। তারও কোনো না কোনো একটা পজিটিভ কোয়ালিটি হয়তো আছে, সেটা আমরা যদি না জানি তাহলে চুপ করে থাকবো, কিন্তু বলবো না। যদি একান্তই বলতে ইচ্ছা করে তাহলে তার সেই পজিটিভ কোয়ালিটিটাই বলবো, নিন্দা করবো না। অন্য কেউ বললে চুপচাপ শুনবো, কিন্তু কোনো রিপ্লাই করবো না।
নেগেটিভ দেখবো না, বলবো না, শুনবো না, জাস্ট সাত দিন। এটা যদি আমরা সাত দিন করতে পারি তাহলে অবভিয়াসলি আমাদের লাইফে একটা হিউজ চেঞ্জেস দেখতে পাবো। কারণ আমরা যখন কোনো মানুষের সম্বন্ধে নেগেটিভ বলি, নিন্দা করি, তখন সেগুলো আমাদের ব্রেনের মধ্যে ঢুকে যায় এবং একটা সময় সেগুলো আমাদের মধ্যে কিছুটা হলেও অহংকার বাড়িয়ে ফেলে। আর অহংকার যখন বাড়তে থাকে তখন কিন্তু আমাদের জীবনটা পতনের দিকে এগিয়ে যায়। তাই এটা তোমাকে করতেই হবে। চার নম্বর কাজ, এটা খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে নিজেকে ভালোবাসতে হবে। এই সাত দিনের জন্য আমরা জাস্ট নিজেকে ভালোবাসবো। অনেক মানুষ পৃথিবীতে আছে যারা নিজেকে ঠিকভাবে ভালোবাসতেই জানে না। নিজেকে ভালোবাসা মানে হচ্ছে যে আমরা নিজের ওপরে দায়িত্ব নেব, কর্তব্য নেব। যখন মানুষ নিজের ওপরে দায়িত্ব কর্তব্য নেয় তখন কিন্তু মানুষ নিজেকে বেটার তৈরি করতে পারে। নিজেকে ভালোবাসার একটা খুব সহজ উপায় হচ্ছে তুমি নিজেকে ডেভেলপ করো, তোমার মধ্যে ছোট্ট ছোট্ট কোয়ালিটি গেইন করার চেষ্টা করো। যখন তুমি ছোট ছোট কোয়ালিটি গেইন করবে তখন কিন্তু তুমি নিজেকে ডেভেলপ করতে পারবে, আর নিজেকে ডেভেলপ করতে পারলেই নিজেকে তুমি ভালোবাসতে পারবে। অনেক মানুষ এমন আছে যারা নিজেকে ভালোবাসতে চায়, কিন্তু তারা যখন ভেবে দেখে যে আমার মধ্যে কোনো কোয়ালিটিই নেই, তখন কিন্তু সে নিজেকে আর ভালোবাসতে পারে না। তখন তার যে সেলফ রেসপেক্ট সেটা নিজের চোখে অনেক ডাউন হয়ে যায়। তার জন্য সোশ্যাল মিডিয়ায় যখন হাত দেবো, যখন ফোন ঘাঁটবো, তখন আমরা খারাপ কিছু না দেখে, ফালতু কিছু না দেখে আমরা ভালো কিছু দেখব। হ্যাঁ, সেটা গীতার কোনো বাণী হতে পারে, সেটা আমরা ধর্ম রিলেটেড কিছু হতে পারে, সেটা আমাদের ইচ্ছা মতো কিছু হতে পারে। হ্যাঁ, হতে পারে যে তুমি খুব ভালো রান্না করতে চাও, তো রান্নার কিছু দেখো, এতে তুমি কিছুটা হলেও রান্না করতে পারো যাই না করো, একটু হলেও নলেজ তো গেন হচ্ছে। এটার জন্য তুমি কিন্তু নিজেকে ভালোবাসতে পারবে। কারণ এই বিষয়ে যখন কথা হবে কোনো জায়গায় তখন তুমি তোমার মতামত সেখানে রাখতে পারবে, কিছুটা হলেও এই বিষয়ে নলেজ গেন হচ্ছে। তো এই সাত দিন ধরে আমরা এটাই করব। যখনই ফোনে হাত দেবো, যখনই সোশ্যাল মিডিয়া ঘাঁটবো, তখনই আমরা নলেজ গেইন করার চেষ্টা করব। ফোনটা যখন রাখবো তখন একবার জাস্ট ভেবে নেবো যে এই যে আধা ঘন্টা কিংবা দশ মিনিট কিংবা এক ঘন্টা ফোন ঘাঁটলাম, তো আমরা কি শিখলাম? এই যে কি শিখলাম এটা যখন নিজেকে প্রশ্ন করবো তখন দেখবে ক্লিয়ার হয়ে যাবে একদম যে হ্যাঁ কিছু শিখলাম নাকি শুধুই ফোনটা স্ক্রল করে গেলাম, রিল দেখলাম, হ্যাঁ আজে বাজে ভ্লগ দেখলাম বা উল্টোপাল্টা ভিডিও দেখলাম, এন্টারটেনমেন্ট ভিডিওগুলো দেখলাম, দিয়ে ফালতু সময় নষ্ট করলাম, এগুলো ক্লিয়ার হয়ে যাবে। ভালো ভিডিও দেখো। আমি বলছি না যে তুমি শুধু আমার ভিডিওই দেখো এবং মোটিভেট হতে থাকো, আমার মতো আরও অনেক মানুষ আছে তারাও ভিডিও বানায়, ভালো ভালো ভিডিও বানায়, তাদের ভিডিও দেখো, তোমার পছন্দ মতো ভিডিওগুলো দেখো, কিছু নলেজ গেইন করো। এবং ফোন রাখার সঙ্গে সঙ্গে নিজেকে প্রশ্ন করো, এই যে সময়টা আমি ফোনের ওপরে ব্যয় করলাম তো আমি কি শিখলাম? একটু হলেও যদি আমি একটা নতুন রেসিপি শিখি যে হ্যাঁ আমি নতুন একটা রেসিপি শিখলাম যেটা আমি অন্য কাউকে বলতে পারবো, তাহলেও আমি নলেজ গেইন করলাম। আমি যদি গীতার দুটো বাণী শিখি, গীতার কোনো একটা কাহিনী শুনি, হ্যাঁ কোনো একটা যদি ধর্ম রিলেটেড ব্যাপার শুনি, সেটাও আমরা নলেজ গেইন করলাম, কারণ সেটা আমরা দুটো মানুষকে বলতে পারবো। যখন এই বিষয়ে কোনো কথা উঠবে তখন আমরা সেটা বলতে পারবো, তো আমাদের মতামতটা সেখানে মানুষ শুনবে, তার মানে এটা নলেজ গেইন করা। তোমার ক্রিকেট ভালো লাগে, ক্রিকেট সম্বন্ধে নলেজ গেইন করো।
তোমার যা ভালো লাগে তুমি সেই বিষয়ে নলেজ গেইন করো এই সাত দিন জাস্ট, তাহলেই তুমি কিন্তু নিজেকে ডেভেলপ করতে পারবে। আর নিজেকে ডেভেলপ করতে পারলেই নিজের প্রতি ভালোবাসা বাড়বে, নিজের প্রতি সেলফ রেসপেক্টটা বাড়তে থাকবে। আর পাঁচ নম্বর পয়েন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, নিজের কাজকে সব থেকে বেশি প্রাধান্য দেব। হ্যাঁ, এই সাত দিনের মধ্যে যখনই আমাদের যেটা মেইন কাজ, যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার মেইন কাজ পড়াশোনা করা, যদি জব করছো কিছু করছো তাহলে সেটা সেটাকেই প্রাধান্য দেওয়া তোমার প্রধান কাজ। তাহলে নিজের কাজকে সবার প্রথমে প্রাধান্য দেব, সবার প্রথমে সব কাজ ছেড়ে নিজের কাজটাকে কমপ্লিট করব। সারাদিনের মধ্যে যে নিজের কাজটা আমার আছে, তিনটে টিউশন, স্কুল যাওয়া, কিংবা হয়তো জব জব করছি তো আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা যে খাটনিটা আছে, বা ব্যবসা করছি, যাই করছি না কেন, নিজের কাজটা সবার প্রথমে কমপ্লিট করব, তারপরে আমি সবাইকে নিয়ে ভালো থাকবো, কিন্তু নিজের কাজকে সব থেকে বেশি প্রাধান্য দেবো। এমনটা কখনোই করবো না যে নিজের কাজকে প্রাধান্য না দিয়ে আমি বাকিদের কাজ করতে যাচ্ছি। এতে সাময়িক তুমি মানুষের ভালোবাসা পাবে, কিন্তু দীর্ঘদিন পর বা আর কিছুদিন, দীর্ঘদিনও না, জাস্ট তুমি এটা যদি কন্টিনিউয়াসলি পাঁচ সাত দিন করতে থাকো, পাঁচ সাত বার করতে থাকো, তাহলে দেখবে তোমাকে সেই মানুষগুলো আর প্রাধান্য দিচ্ছে না। কারণ অন্য মানুষের ভালো করতে গিয়ে তুমি নিজের ভালো করোনি, নিজের কাজ করোনি, তাই কি হচ্ছে না একটা সময়ের পর তোমার হাতে টাকা নেই, তোমার পরীক্ষায় রেজাল্ট ভালো হচ্ছে না, ঠিক আছে? তো এই কারণে তোমাকে মানুষ আবার নিচু চোখে দেখতে শুরু করবে, তোমাকে সেলফ ভালোবাসবে না। তো এর কারণে নিজের কাজটাকে সবার প্রথমে প্রাধান্য দেবো, নিজের কাজটাকে কমপ্লিট করে নিয়ে বাকি সবার সাথে ভালোবাসা দেখাবো। বাস, এই পাঁচটা কাজ খুব সহজ কাজ। এই পাঁচটা কাজ জাস্ট সাত দিন ধরে করব। এই সাত দিন যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই নিজের লাইফের মধ্যে হিউজ একটা চেঞ্জেস আমরা কিন্তু দেখতে পাবো, ঠিক আছে? তো ভিডিওটা তোমার কাছে যেদিনই যাক না কেন, সেই তারিখটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ যাই হোক না কেন, তুমি ভিডিওটা দেখার পরের দিন থেকেই এটা শুরু করে দেবে এবং সাত দিন কন্টিনিউয়াসলি করবে। কার জন্য করবে? তোমার জন্য। আমি বলছি না যে আমার জন্য করো বা অন্য কারোর জন্য করো, বা অন্য কারোর জন্য করলেও কোনো লাভ হবে না, করতে পারবেও না, তুমি তোমার জন্যই করবে। আর তার সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, এই ভিডিওটা শেয়ার করো তোমার পরিবারের সদস্যদের, এই ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে, এই ভিডিওটা শেয়ার করো তোমার শুভাকাঙ্ক্ষীদের সাথে, ভিডিওটা শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং নিজের লাইফের মধ্যে এই চেঞ্জেস আনতে পারবে, নিজের লাইফটাকে পজিটিভ বানাতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যদি তুমি ভিডিওটা এখনো পর্যন্ত দেখে থাকছো দেখছো তাহলে অবশ্যই নিচে কমেন্টে লেখো যে হ্যাঁ আমি কাল থেকে শুরু করব। জাস্ট এই কথাটা লিখে দিলেও তুমি একটা নিজেকে কমিটমেন্ট করছো, তাই না? নিজেকে বলে দিচ্ছ যে হ্যাঁ আমি কাল থেকে শুরু করবো, এই যে লিখে দিলে তুমি এখানে, তাহলে তুমি কাল থেকে শুরু করতে পারবে। ভিতর থেকে সেই এনার্জিটা তোমাকে শুরু করার জন্য তাড়া দেবে। তাই অবশ্যই তুমি যদি ভিডিওটা এখনো পর্যন্ত দেখছো তাহলে নিচে লিখে দাও হ্যাঁ দাদা আমি কাল থেকে শুরু করব।
আমি যদি তোমার দাদা হয়, ভাই হই, যেই হই না কেন, জাস্ট লেখো যে কাল থেকে শুরু করবো, তাহলে তুমি শুরু করতে পারবে। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।